তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব দুবাই বর্তমানে কোন ধরনের ভিসা হচ্ছে এবং কোন কোন ভিসাগুলো এখন বর্তমানে বন্ধ রয়েছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক বিষয় তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে এক ভাই কমেন্ট করেছে বর্তমানে দুবাইতে লেবার ভিসা চালু রয়েছে কিনা। তো বর্তমানে ভাই লেবার ভিসা ওরকম চালু নাই, তবে অনেক আগে যারা কাগজপত্র জমা দিয়ে রেখেছিলেন বৈধভাবে সবকিছু সঠিকভাবে জমা দিয়েছেন, অনেকে আপনারা দালালের মাধ্যমে বিভিন্ন কোম্পানির লোভনীয় অফার পেয়ে আপনারা জমা দিয়েছেন, সেগুলো কিন্তু এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না। কিন্তু যারা বৈধ কাগজপত্র এবং কি লিগেল ভালো কোম্পানিতে আপনারা কাগজপত্র জমা দিয়েছিলেন সেগুলো কিন্তু কিছু সংখ্যক ভিসা কিন্তু এখন বর্তমানে অ্যাপ্রুভাল হচ্ছে। এখন কোন ধরনের ভিসা চালু রয়েছে ইতিমধ্যে অনেক ভাইরা কমেন্ট করেছেন। এক ভাই গতকালকে দেখেন আমার ভিডিওতে একটা কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিশ্বস্ত এজেন্সি বিআইসি গ্লোবাল, দোয়া করি আপনাদের যাত্রা শুভ হোক। অনেকদিন যাবৎ ঘুরছিলাম ট্যাক্সি ভিসার জন্য, তো আলহামদুলিল্লাহ গতকালকে আমি ট্যাক্সি ভিসা হাতে পেয়েছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। এখন অনেকে মনে করতে পারেন যে ট্যাক্সি ভিসাকে আসলে চালু রয়েছে কিনা। তো উনি কিন্তু অনেক আগে কাগজপত্র জমা দিয়েছিল। তো আসলে ট্যাক্সি ভিসার যে বিষয়টা, এটা কিন্তু আপনারা জানেন যে চাইলেই কিন্তু হয় না, এবং কি অনেকেই ট্যাক্সি ভিসার নামে কিন্তু যাওয়ার পরেও অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো যেহেতু এটা অনেক আগে জমা দেওয়া ছিল সেক্ষেত্রে এটা অ্যাপ্রুভাল পেয়েছে, এটা অনেকটা খুশি হওয়ার কিছু নাই। ইতিমধ্যে অনেক ভাইরা হয়তো বা চিন্তা ভাবনা করছেন তাহলে মনে হয় ট্যাক্সি ভিসা চালু রয়েছে। তো এখন কথা হচ্ছে অনেকদিন আগে উনি জমা দিয়েছিল, সেটা অ্যাপ্রুভাল পেয়েছে এবং কি উনি যেতে পারছে। তো যারাই বর্তমানে আপনার ট্যাক্সি ভিসায় যাবেন চিন্তা ভাবনা করছেন, আপনাদের যদি দুবাই ওইখানে পরিচিত কোনো লোক থাকে এবং কি ওনার হাই প্রফেশনাল ভিসা রয়েছে, তো তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি হয়তোবা কোনো প্রাইভেট কোনো কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে, আপনি চাইলে নগদ এখন বর্তমানে যেতে পারবেন না। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। বর্তমানে আসলে লেবার ভিসা বলেন বা ওয়ার্ক পারমিট ভিসা বলেন কোনোটাই ওই রকম ভাবে চালু নাই। তবে যারা অনেকদিন আগে কাগজপত্র জমা দিয়েছিল, বৈধ কাগজপত্র এবং লিগেল ডকুমেন্ট জমা দিয়েছিল, তো তাদের ভিসা কিছু কিছু সংখ্যক ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন বর্তমানে কোন ধরনের ভিসা হচ্ছে এবং কোন ধরনের ভিসা হচ্ছে না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।